নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, প্রত্যেক আমার এস নামের জাতক জাতিকা যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, তাদের জন্য আজকের এই ভিডিওটি বিশেষভাবে নির্মিত। সুতরাং অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। এমন ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশানে আপনার শুভ নামটি জানাতে ভুলবেন না। আসুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের গণনা একটি মানুষের সম্পর্কে বহু তথ্য বলে দেয়। এস নামের মানুষদের সংখ্যাতত্ত্বের সংখ্যা অত্যন্ত অ্যাট্রাকটিভ। এদের মূল সংখ্যা হলো 1 এবং এই এক সংখ্যার অধিকারী হওয়ার কারণে এদের ভাগ্যে কিন্তু প্রচুর পরিমাণে পজিটিভ লক্ষণ বর্তমান থাকে। তবে ভাগ্য বারংবার এদের পরীক্ষা নিয়েই থাকে। হ্যাঁ, সেই ভাগ্য যে ভাগ্যের দ্বারা আপনারা নিজেদের সঠিক গুণগুলি পেয়েছেন, যেগুলির কারণে ঈশ্বর হয়তো আপনার পরীক্ষা নেয়। জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যাতত্ত্ব অনুসারে নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু হয়, সেই সমস্ত ব্যক্তিদের
জীবনধারা অন্য ব্যক্তিদের তুলনায় আলাদা।
এদের ভাবনা চিন্তা এবং জীবনকে দেখার দৃষ্টিভঙ্গিও বিশেষ পার্থক্য লক্ষ্য করা যায়। শুধুমাত্র অন্যরাও নয়, এস নামের মানুষরা নিজেরাও কিন্তু এই বিষয়টি ফিল করতে পারেন। নিজেদের কার্যের মাধ্যমে দেখবেন, যখন আপনি কোনো একটি একত্রিত স্থানে আছেন, অনেকজন মিলে আছেন, সেখানে সকলের ভাবনা চিন্তার সঙ্গে আপনার মত বা আপনার ভাবনা চিন্তা কিছুটা হলেও পার্থক্য লক্ষ্য করতে পারবেন। এস নামের মানুষের ভাবনা চিন্তা অন্যদের থেকে সৎ হয়ে থাকে। এরা অন্যান্য মানুষকে নিজের শত্রু কম বলে মনে করে। সততার মাধ্যমে এরা প্রত্যেককে বন্ধু বানানোর চেষ্টা করেন এবং যাদেরকে একবার মন দিয়ে ভালোবাসেন তাদের জন্য সমস্ত কিছু করতে এরা পিছপা হন না। এর বিশেষ অন্যতম গুণ এস নামের মানুষদের বলা যেতে পারে। সুতরাং আপনার বন্ধুদের মধ্যে যদি এস নামের কোনো বন্ধু থাকে, আপনার প্রিয় মানুষ বা বন্ধু হয়ে থাকেন, তাহলে তার ইমোশন নিয়ে না খেলে বরং তাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করুন। চেষ্টা করুন কোনো না কোনোভাবে তার প্রতি অনেক আগ্রহ প্রকাশ করার এবং তাকে দায়িত্ব দিন। এস নামের মানুষেরা দায়িত্ব পালন না করা পর্যন্ত এদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। 2025 সালের এই যে জুলাই মাস, এই জুলাই মাসের 29 থেকে 31 তারিখ পর্যন্ত এস নামের মানুষদের বিশেষ কিছু ঘটনা ঘটতে চলেছে। 29 তারিখ এস নামের মানুষদের জন্য খুবই শুভ এবং পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন রকম শুভ মুহূর্ত পাওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে। পরিবারের মানুষদের সঙ্গে বিশেষ সংকেত পাওয়া বা বিভিন্ন মানুষের সঙ্গে আপনার সম্পর্ক সুন্দরভাবে গড়ে ওঠা, পারিবারিক ক্ষেত্রে নিজেকে ইনভলভ হওয়া, এগুলোকে বেশি করে গুরুত্ব দিতে পারেন এস নামের মানুষেরা। এতে অত্যন্ত পজিটিভ দিক রয়েছে, যাতে অবশ্যই এস নামের প্রত্যেক জাতক জাতিকারাও শুভ ফল পেতে চলেছেন। শুধু তাই নয়, জুলাই মাসের 29 তারিখ থেকে জুলাই মাস শেষ হওয়া পর্যন্ত এস নামের মানুষদের সঙ্গে সম্পর্কের দিকে বিভিন্ন রকম ছোট বড় কমতি বা ভালো সময় আসতে থাকবে। মুড সুইং হওয়া সম্ভাবনা প্রচণ্ড, কারণ চঞ্চল রয়েছে চন্দ্র। চন্দ্রের চঞ্চলতার কারণে কোনো সময় আপনি হঠাৎ হ্যাপি ফিল করবেন, আবার কোনো সময় আপনি স্যাড ফিল করবেন বা আপনার কোনো কিছুই ভালো লাগবে না বা আপনি কর্মর মধ্যে সঠিকভাবে নিজেকে সম্পূর্ণ বিষয়টা দিতে পারবেন না। কথা বলা যাক অর্থ নিয়ে, কারণ অর্থ বর্তমান সময় অত্যন্ত জরুরি। এস নামের মানুষদের কাছে আর্থিক উন্নতি বা আর্থিক ক্ষেত্রে সম্ভাবনা, এই দিকগুলি যেহেতু আপনারা বর্তমান সময়ে দেখতে পাচ্ছেন, তাই এগিয়ে যান, কর্ম করুন, ফলের চিন্তা না করে। এস নামের মানুষদের দর্শক বন্ধুদেরকে বলবো, যারা প্রত্যেক নিয়ত চেষ্টা করছেন কর্মের জন্য, তারা আরেকটু ধৈর্য ধরে থাকুন। ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে, যার কারণে আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এই দিকগুলি বৃদ্ধি পাবে। এটি সুবর্ণ সুযোগ, যতটা পারবেন পরিশ্রম করার চেষ্টা করুন, ঘুরমি করে বাড়িতে বসে না থেকে চেষ্টা করুন। নিজের এই সুবর্ণ সুযোগকে কাজে লাগানোর দ্বারা ব্যবসার সঙ্গে যারা যুক্ত বা চাকরির সঙ্গে যারা যুক্ত তাদের বলবো, আপনাদের কিন্তু পদোন্নতির সম্ভাবনা, আর্থিক উন্নতির সম্ভাবনা, বেশি অর্থ হাতে আসার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, খরচার পরিমাণ বৃদ্ধি পেতে পারে, তবে চেষ্টা করবেন সেভিংস করার পর খরচা করা, তার আগে কোনো রকম খরচার দিকে যাবেন না বা পরবর্তীকালে আপনি বড় কার্যের মধ্যে পড়তে পারেন, যার জন্য টাকা পয়সা জরুরি অবস্থা একটি আসবে, তার জন্য অবশ্যই টাকা রাখার প্রয়োজন রয়েছে। বর্তমান সময় এস নামের মানুষেরা যারা ভেবেছিল বাড়ি গাড়ি করবেন বা নিজের গৃহকে সুন্দর করে সাজাবেন, তারা অবশ্যই পদক্ষেপ নিতে পারেন। এতে বিভিন্ন রকম পজিটিভ সম্ভাবনা বর্তমান রয়েছে। এস নামের প্রত্যেক দর্শক বন্ধুকে বলি, যেহেতু আর্থিক ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে, তাই এই সময় করা আপনার প্রতিটি কার্যের মধ্যে কিছু না কিছু বেনিফিট লুকিয়ে থাকবে।
যার কারণে আপনারা অবশ্যই আপনাদের কার্যের মধ্যে উন্নতি যেমন করতে পারবেন, তেমন ঠিকই আপনাদের খুব তাড়াতাড়ি সমস্ত নেগেটিভ ঘটনা বা নেগেটিভ যোগ যেটা 2024-এ বর্তমান ছিল এবং 2025-এ সেটি কন্টিনিউ রয়েছে এই মার্চ পর্যন্ত, এই বছরের সমস্ত ঘটনাগুলি থেকে ধীরে ধীরে দূরে গিয়ে আপনারা নিজেদের জীবনে উন্নতির পথে এগিয়ে যাবেন। বিশ্বাস করুন, অবশ্যই আপনাদের উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরের দিন নতুন তথ্য নিয়ে এস নামের মানুষের কাছে হাজির হব। সঙ্গে থাকুন, ভালো থাকুন প্রত্যেকে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্য। তবে এই ভিডিও সংক্রান্ত কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই নিচের কমেন্টে জানাবেন। চেষ্টা করব আপনার প্রশ্নের প্রতিটি উত্তর দেওয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।